হঠাৎ প্যানিক এটাক কেন হয়? আপনি হয়তো ভাবছেন আমি তো সুস্থ, তাহলে এমন কেন হলো? স্ট্যাটিস্টিক্স বলছে প্রতি তিনজনের মধ্যে একজনই জীবনে অন্তত একবার হলেও প্যানিক এটাক এক্সপিরিয়েন্স করে। কিন্তু এর কারণ কি? এক্সপার্টরা এর বেশ কিছু কমন ট্রিগার খুঁজে বের করেছেন, যেমন এক, অতিরিক্ত স্ট্রেস বা দুশ্চিন্তা। দুই, ক্যাফেইন বা নিকোটিন অনেক বেশি নেওয়া। তিন, টানা কয়েক রাত ঘুম না হওয়া। চার, সোশ্যাল ফোবিয়া বা ক্লাস্ট্রোফোবিয়া। পাঁচ, জীবনে বড় ধরনের কোনো পরিবর্তন বা কোনো ঘটনা, যেমন পরীক্ষা বা চাকরির চাপ, প্রিয়জনের সাথে কোনো ধরনের টানাপোড়েন অথবা কোনো কাছের মানুষের মৃত্যু। ছয়, কোনো ট্রমাটিক অভিজ্ঞতা, যেমন কোনো দুর্ঘটনা বা ভয়ঙ্কর কোনো ঘটনা। আবার অনেকের ক্ষেত্রে ঘুমের মধ্যেও প্যানিক এটাক হতে পারে। স্ট্যাটিস্টিক্স অনুযায়ী মেয়েদের প্যানিক এটাক হওয়ার সম্ভাবনা দ্বিগুণ বেশি। আবার ষাট বছরের পর সাধারণত প্যানিক এটাক হয় না। প্যানিক এটাক রোধ করা কি সম্ভব? জানতে চান? জানতে চাইলে কমেন্ট করুন।